Hello friends, welcome back to my channel Sanbartika's kitchen. তোমাদের যদি আমার রান্নার ভিডিও ভালো লাগে তো অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব অপশানটা প্রেস করে আমার পাশে থাকবে তোমরা। আজকের রেসিপি হলো সবুজ বোয়াল। মাছটা প্রথমে খুব ভালো করে ধুয়ে নিয়ে তার গায়ে পরিমাণ মতো লবণ, হলুদ আর একটু কাঁচা তেল ছড়িয়ে দিচ্ছি। এবার আমি লবণ, হলুদ আর তেলটা মাছের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
সাঁড়াশির সাহায্যে কড়াইয়ের চার সাইডে তেলটাকে একটু বুলিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে মাছগুলো তেলে দিয়ে দিচ্ছি, কারণ বোয়াল মাছ তো চটাং পটাং করে ফেটে ওঠে।
খুব সাবধানে এবার মাছগুলো হালকা করে এপিট ওপিট করে সাঁতলে নিচ্ছি।
ঢাকা চাপা দিয়ে রাখছি। আমার মাছ ভাজা প্রায় হয়ে গেছে। এগুলো ডিশের মধ্যে তুলে নিচ্ছি। তবে খুব সাবধান, কারণ মাছ প্রচণ্ড পরিমাণে ফাটে বোয়াল মাছ। যে আমি এই তেলের মধ্যেই তেলটা গরম করে দিয়ে দিচ্ছি গোটা জিরে, কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। আমি এখানে আগে থেকে কেটে রাখা আলু আর বেগুনগুলো দিয়ে দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো, একটু লবণ। খুব ভালো করে একটু কষিয়ে নেব। এবার দেখো এটা আমার একটু ভাজা ভাজা হয়ে এসছে। এর মধ্যে আমি অ্যাড করছি এবার রোস্টেড জিরে গুঁড়ো, রোস্টেড ধনে গুঁড়ো, আর দিচ্ছি হালকা পরিমাণে একটু লবণ, আর দিচ্ছি হালকা হলুদ। মশলাটা খুব ভালো করে আলু বেগুনের সাথে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ধনে পাতা আর কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে এবার আমি মশলাটা খুব ভালো করে কষাচ্ছি আবার। দিয়ে এটা আমি একটু ঢাকা চাপা দিয়ে রাখি। মশলা অলরেডি কষে গেছে। মশলা থেকে দেখো অলরেডি আমার তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই মশলাটি ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। এবার আমি এর মধ্যে আমার মাছগুলো অ্যাড করে দেবো। দিচ্ছি হালকা গরম জল। অবশ্যই কিন্তু গরম জলই তোমরা ইউজ করবে। ঝোলটা আমার অলরেডি ফুটে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করছি আমার ভেজে রাখা মাছগুলো। এবার মাছটা দিয়ে আমি একটু ঢাকা চাপা দিয়ে রাখছি 5 মিনিটের জন্যে। এবার দেখো আমার মাছের ঝোল পুরো ফুটে গেছে, রেডি। এর উপর দিয়ে আমি ছড়িয়ে দিচ্ছি একটু রোস্টেড ধনে গুঁড়ো। এবার আমি হালকা হাতে একটু নাড়িয়ে দিচ্ছি। ব্যাস, রেডি আমার সবুজ বোয়াল।